আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে এই ট্যাংরা মাছগুলো মূলত রান্না করে দেখাবো। দেখুন বন্ধুরা, একদম তাজা। আমি নিয়ে এসে তো প্রথমে তাজা দেখে লবণ দিয়েছিলাম, লবণ দিয়ে পানি দিলাম, দেখি যে মাছগুলো আবার নড়াচড়া করছে। দেখুন দৃশ্যটা কি সুন্দর। অনেক দিন পর এরকম ট্যাংরা মাছ পানিতে নড়াচড়া দেখলাম, আপনাদেরকেও দেখালাম। দেখুন বন্ধুরা, একদম দেশি, মানে একদম তাজা ট্যাংরা মাছ। দেখুন কি সুন্দর নড়ছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর পানির মধ্যে ওরা খেলছে। তো যাই হোক, আমি মূলা দিয়ে রান্না দেখাবো, আপনারা কিন্তু ভিডিওটি মানে পুরোপুরি দেখে নেবেন এর স্বাদটা কেমন। আমি ওই যে ট্যাংরা মাছগুলো আপনাদেরকে দেখালাম, সেগুলো কেটে ধুয়ে বেছে নিয়েছি, মূলাও কেটে ধুয়ে বেছে নিয়েছি। দেখুন পানি ফুটাতে দিয়েছি, ফুটন্ত পানির মধ্যে, হ্যাঁ ফুটন্ত পানির মধ্যে দেখুন মূলাগুলো আমি দিয়ে দিলাম। বন্ধুরা কেন দিলাম জানেন? মূলার কিন্তু একটা গন্ধ আছে, মূলা অনেকেই পছন্দ করেন, অনেকেই করেন না, ঠিক আছে? কেন করেন না? গন্ধের জন্য। তো আমার আবার মূলার তরকারিটা খুব ভালো লাগে। তো মূলা কিন্তু বন্ধুরা এভাবে গরম পানির মধ্যে একটু পানি টকবগে ফুটিয়ে নেবেন কিছুক্ষণ। আমরা কি করব, ফুটিয়ে নেবো, আর এর মধ্যে কিছুটা পরিমাণ লবণ দিয়ে নেব। হ্যাঁ দেখুন মূলাটার মধ্যে দেখুন অল্প, মানে অল্প একটু পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন কি করব বন্ধুরা, ঠিক 2 মিনিট আমি মূলাটা ভাপিয়ে নেব। হ্যাঁ দেখুন চমৎকারভাবে কিন্তু 2 মিনিট হয়ে গেছে। আমি এখন কি করব, দেখুন কালারটা একটু পানি পানি কালার, হ্যাঁ মূলার সাদা রংটা মরে গেছে। তো এখন আমি কি করব, একটা ঝুড়িতে ঢেলে নিয়ে সুন্দরভাবে ঠান্ডা পানি দিয়ে ফ্রেশভাবে ধুয়ে নেব। হ্যাঁ দেখুন ট্যাংরা মাছগুলি সুন্দরভাবে নড়াচড়া, একদম তাজা মাছ আপনাদের কিন্তু দেখিয়ে দিয়েছি। সুন্দরভাবে ধুয়ে নেবেন, লবণ দিয়ে মেখে রেখে পরে আবার খচে খচে ধুবেন, পরিষ্কার হয়ে যাবে। আমি এটা একটু লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর কি দিয়েছি, লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখানে ধুনার গুঁড়া দেইনি, কারণ আমি এই মাছটা কিন্তু ধুনার গুঁড়ো দিয়ে বা জিরার গুঁড়ো দিয়ে রান্না করবো না। এটা কী দিয়ে রান্না করব আপনাদেরকে বলছি। এরকম একটা মজাদার খাবার একবার হলে কিন্তু এই মানে শীতের মৌসুমে রান্নাটা করে খাবেন। হ্যাঁ আমি এই যে খুন্তির মাথায় দেখুন কাঁচামরিচ, পেঁয়াজ, হ্যাঁ কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ সুন্দরভাবে মিহিভাবে এই যে বেটে নিয়েছি। এই দেখুন আপনাদেরকে দেখানোর জন্য একটু গোটা রেখেছি, যে ভাববেন তাই এই কাঁচামরিচটা দেওয়ার জন্য কিন্তু মূলা রান্নাটা আসলে কাঁচামরিচের ঝাল হলেই ভালো লাগে। আর কি দিব বন্ধুরা, এখানে লবণ চামচের 1 চামচ পরিমাণ লবণ, আর হচ্ছে হলুদ চামচের এই যে হাফ চামচ পরিমাণ হলুদ। এই হলো মশলা, গুঁড়া মরিচ আর যাবে না, ধনের গুঁড়াও যাবে না, ঠিক আছে বন্ধুরা। এখন আমি এটা সুন্দরভাবে কষিয়ে নেব। হ্যাঁ আপনাদেরকে বলেছিলাম আমি ধনে জিরার গুঁড়া দিব না, কি দিব বন্ধুরা, জাউন। জাউন মানে কি জানেন, পাঁচফোড়নের মধ্যে যে জিরার থেকে একটু বড় থাকে মিষ্টি মিষ্টি ওইটা। দেখুন আমি জাউন আর গোলমরিচ, এখানে 8-10টা গোলমরিচ আছে, কিছুটা পরিমাণ জাউন। এই যে জাউন দিব, জাউন দিয়ে রান্না এই মূলার তরকারি যে কি স্বাদ, তারপরে আবার সরিষার তেল, তারপরে আবার কাঁচামরিচের ঝাল, অসম্ভব একটা স্বাদ। আমি 1 চামচ পরিমাণ জাউন এখানে দিয়ে দিয়েছি। এই ঝোলের যে কি স্বাদ, আপনারা না খেলে মিস করবেন। জাউন দিয়ে এরকম আর ট্যাংরা আর মূলার রান্না আপনারা খেয়েছেন কিনা আমার জানা নাই, তবে যদি না খেয়ে থাকেন ঈশা কিচেনের এই মশলাটা দিয়ে আপনারা কিন্তু একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। ওয়াও, কি চমৎকার যে একটা ফ্লেভার বের হয়েছে। কাঁচামরিচ, সরিষার তেল আছে, পেঁয়াজ রসুন বাটা, আর কি বন্ধুরা ওই যে জাউনের গুঁড়াটা দিয়েছি, গোলমরিচ দিয়েছি, আর এই যে ভাপানো মূলা। এখন কি করব, খুব সুন্দরভাবে জ্বালিয়ে মানে কষিয়ে নিব, ঠিক আছে বন্ধুরা। এখন একটু জালটা বাড়িয়ে দিলাম, কারণ ওই ছিটাছিটি করছিল ভয়ে, ক্যামেরাম্যান ছোটাছুটি করছিল। এই যে দেখুন এখন সুন্দরভাবে আমি এই যে মূলাটা কষিয়ে নিব বন্ধুরা। আর ওইদিকে কিন্তু মরিচের গুঁড়া আর হলুদ দিয়ে মাছটা মাখিয়ে রেখেছি, এই জন্য এখানে আর ওই মশলাগুলো যাবে না। যতটুকু গুঁড়া মশলা দিয়ে মাছ মাখিয়েছি ওই গুঁড়া মশলাটুকু এর মধ্যে যাবে। তো বন্ধুরা এরকম একটু দুর্দান্ত মূলার রান্না আপনারা মিস করবেন না, ঈশা কিচেনের পাশে থাকবেন। তো আমার জন্য, আমার পরিবারের জন্য, কিচেনের জন্য দোয়া রাখবেন। দেখুন কি চমৎকারভাবে মূলাটা এই যে কষা কষা হয়ে আসছে। এখন আমি কি করব, কিছুটা পরিমাণ পানি দিয়ে দিব। ঝোলটা আপনারা আপনাদের ইচ্ছা মতন রাখবেন, তবে আমি একটু ঝোলঝোলই রাখবো আর একটু পানি মেশাবো। আপনারা আর একটু পানি মিশিয়ে নিলে নিতে পারেন। হ্যাঁ দেখুন আমি কিন্তু এখানে মরিচের গুঁড়া একদম দিইনি, কাঁচামরিচ, পেঁয়াজ রসুন বাটা, আর কি দিয়েছি জাউনের গুঁড়া, ঠিক আছে। জাউনের সঙ্গে কয়েকটা গোলমরিচ দিয়ে বানিয়ে নিয়েছিলাম, যে এক চামচ পরিমাণ দিয়েছি, আর বাকিটা কৌটাতে তুলে রাখছি, আর একদিন আর এক রান্নায় খাবো। আর এখন দিয়ে দেবো ধুয়ে কুটে বেছে রাখা ট্যাংরা মাছ। দেখুন হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে এই যে দিয়ে দিলাম। এখন কিন্তু মাছের মানে এই তরকারির ঝোলের কালারটা চেঞ্জ হয়ে আসবে, কারণ এখানে একটু হলুদ মরিচ দিয়ে আছে, এই জন্য কষানোর সময় অল্প একটু হলুদ দিয়ে কষিয়ে নিয়েছিলাম। এখন বন্ধুরা সুন্দরভাবে এই মাছটা মানে হওয়া অবধি কিন্তু অপেক্ষা করতে হবে। ধীরে ধীরে এই যে ফুটবে, একটা একটা করে এভাবে সাজিয়ে দিবেন। দেখুন দেশি একদম তাজা ফ্রেশ ট্যাংরা মাছ। এই যে দেখুন বন্ধুরা এভাবে আস্তে আস্তে দিয়ে দেবো, আর নাড়াচাড়া করবো না, আপনাদেরকে কিছুক্ষণ পরে আমি আবার মানে দেখিয়ে দিব। দেখুন এই মাছ কিন্তু 2-1 মিনিট পরে এই দেখুন আমি ফিরে এসেছি। এখন যদি আপনার মনে হয় মাছের ওই পিঠটা বুঝি সিদ্ধ হবে না, এভাবে ধীরে ধীরে ঝোলের মধ্যে উল্টিয়ে দিতে পারেন। হ্যাঁ, আর যদি ঝোলের মধ্যে এরকম সিদ্ধ হয়ে যায় আর উল্টানোর দরকার নেই। আর ট্যাংরা মাছটা তো নরম মাছ, বেশি নাড়াচাড়া করলে ভেঙেও যাবে। এই দেখুন এই যে এইভাবে একটু উল্টিয়ে দিতে পারেন। দেখুন খুব সুন্দরভাবে ঝোলটা ফুটছে। আর এই মাছটা কিন্তু এখন আর মানে জোরে জালে জাল দেওয়া যাবে না, তাহলে কী হবে মাছটা ভেঙে ভেঙে ফেটে ফেটে যাবে, আর হচ্ছে দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। আর কাটা, হ্যাঁ আপনারা দেখুন টকবগে ঝোলটা ফুটছে। এখন আমি একটু জালের এটা কমায় দিব, আমি একটু মিডিয়াম মাছ করে দিলাম। আর খেয়াল রাখবেন মাছ যদি ভেঙে যায়, কাটা বের হয়ে যায়, মূলার সাথে ঝোলের সাথে মিশে গেলে ওইটা কিন্তু কি হবে, ওই যে কাটা কাটা থাকলে অনেকে খেতে পছন্দ করে না। এখন আমি কি করব, বেশি করে একটু ধনে পাতা দিয়ে দিব। বেশি করে ধনে পাতা দিয়ে মাছটা রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। দেখুন অনেক সুন্দরভাবে ছড়িয়ে ছিটিয়ে দিলাম অনেকখানি পাতা। এই যে দেখুন বন্ধুরা, এখন আমি এই টিপটিপা জালে আপনাদের সামনে রাখলাম, পাতাটাও নাড়াচাড়া করলাম না। আমি 2-3 মিনিট পরে আপনাদেরকে আবার দেখাবো মানে তরকারির বা মাছের <clears throat> মূলার অবস্থাটা কেমন আছে। হ্যাঁ দেখুন, আস্তে জালেও কিন্তু মাছটা টকবগিয়ে ফুটছে। এখন আস্তে করে একটা নাড়া দিতে পারেন যাতে মাছগুলি ভেঙে না যায়। খুব সাবধানে দেখুন, একদম আলতোভাবে নাড়াচাড়া করবেন যাতে মাছগুলি ভেঙে না যায়। দেখুন একটা মাছও ভাঙে নাই, সুন্দরভাবে ঝোল। এই দেখুন এই হাঁড়ির আশেপাশে দেখুন ঝোল দিয়ে ফুটে ফুটে শুকিয়ে যাচ্ছে, তার কিন্তু চিহ্ন এই যে হাঁড়ির আশেপাশেই থাকে। যে এখন সুন্দরভাবে এই যে দেখুন কালারটাও দেখুন কি চমৎকার। আমি আপনাদেরকে অবশ্যই একটু বেড়ে দেখাবো। তো আমি আর 2 মিনিট বন্ধুরা জাল দিব, কারণ মাছ কাঁচা থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না, এটা এটা গন্ধ লাগবে আর কামড় দিলে মনে হবে একটা বাজে রকম লাগবে। এই যে দেখুন আমি এই যে ঘুরিয়ে ঘুরিয়ে এই যে দেখুন আপনাদের সামনে এই যে এখন আর খুন্তি দিয়ে নাড়াচাড়া করবো না, সাপি দিয়ে ধরে এই যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এই যে নেবেন। হ্যাঁ দেখুন খুব সুন্দরভাবে মাছের কালারটা দেখছেন বন্ধুরা, খেয়াল রাখবেন মূলার তরকারিতে কিন্তু শুকনো মরিচের গুঁড়া বেশি দিলে মানে ভালো লাগবে না। একটু কালার আসার জন্য কি করছি, মাছের গায়ে হলুদ মরিচের গুঁড়া আর কি লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এর জন্য কষানোর সময় লবণ একটু কম দিয়েছিলাম। ঝোল তরকারিতে আবার লবণ পারফেক্ট না হলে কিন্তু খেতে ভালো লাগবে না, মূলা খেতে ভালো লাগে না বা খেতে পছন্দ করে না এরকম মানুষ কম, আমার খুব ভালো লাগে। তো আমি আপনাদেরকে এই ট্যাংরা মাছের এই মূলাটা তরকারিটা রান্না করে আমরা খাবো, আপনাদেরকেও দেখিয়ে দিলাম। তো আপনারাও চাইলে এভাবে রান্না করবেন। তবে বন্ধুরা যদি জাউন দিয়ে রান্না করেন অবশ্যই জিরা আর ধনের গুঁড়া যাবে না, জাউনের সঙ্গে আপনি একটু গোলমরিচটা দিবেন, গোলমরিচের ঝাল আর জাউনের গুঁড়া মানে দুইটার মিশ্রণে ওই মুখে দিলে আপনি একটু মুখের জিবরার উপরে নিয়ে দেখবেন যে কী চমৎকার একটা স্বাদ। তাহলে তরকারিতেও কিন্তু এরকম একটা ফ্লেভার। যাই হোক আর 2 মিনিট আপনারা, হ্যাঁ এখন আমি এই যে চুলাটা বন্ধ করে দিলাম। দেখুন বন্ধ করে দিয়ে কিন্তু আর ঢাকবো না, এই যে একটু এভাবে ধরে সাফি দিয়ে ধরে এভাবে নাড়াচাড়া করে রাখবেন। তারপরে কি করব বন্ধুরা, ঢাকনা দেওয়ারও দরকার নেই, ঢাকনা দিলে আবার ঘামবে, ঘেমে ঘেমে আপনার এই এক্সট্রা কাঁচা কাঁচা পানি হবে, ওইটা ভালো লাগবে না। তো কিছুক্ষণ আমি 2-3 মিনিট এভাবে আলগা রাখবো, চুলার পাটটা এটা সেটা মুছে নিব, খেয়ালও রাখতে হবে যাতে কোনো কিছু না পড়ে। তারপর কি করব, বেড়ে আমি আপনাদেরকে দেখাবো এই দুর্দান্ত মূলা ট্যাংরা। আপনারা জাউনার গোলমরিচের গুঁড়া দিয়ে একবার হলেও রান্না করে খাবেন, বলবেন Esa's kitchen মানে সত্যিই চমৎকার রান্না। ওয়াও, দেখুন কি চমৎকার ভাব বের হচ্ছে দুপুরে গরম ভাতের সঙ্গে। আপনারা কিন্তু ঈশা কিচেনের মতো করে একবার হলে মূলা দিয়ে ট্যাংরা মাছ ট্রাই করে দেখবেন, জাউন আর হচ্ছে গোলমরিচের গুঁড়া দিয়ে। এখানে কিন্তু জিরা আর ধনের গুঁড়া ইউজ করা যাবে না বন্ধুরা। এত মজা এই ট্যাংরা মাছ রান্না, মানে যে খাবে সে আপনার প্রশংসা করবে, আপনারও খেতে মন চাইবে। তো দেখুন চমৎকার একটা কালার, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো প্লিজ বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। প্লিজ প্লিজ বন্ধুরা আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন, আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন ট্যাংরা মাছগুলো কিন্তু একদম আমাদের দেশি ট্যাংরা, আর শীতের দিনের মাছ মানেই কিন্তু অনেক মজা। একদম পানির মধ্যে নড়াচড়া করছিল, আমি আপনাদের কিন্তু দেখিয়ে দিয়েছি। এরকম মজাদার মানে টাটকা ট্যাংরা মাছ আর টাটকা মূলা দিয়ে এইভাবে জাউনার গোলমরিচের গুঁড়া দিয়ে রান্না করে খেয়ে দেখবেন। ঈশা কিচেনের পাশে থাকবেন, ঈশা কিচেন তার পরিবারের জন্য দোয়া রাখবেন, আর আপনারাও ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।